ভাই কত ঈদ পার করছেন, কত ডলার খরচ করছেন, কিন্তু এইবার কি ডলার খরচ করার পাশাপাশি ভালো একটা সেল জেনারেট করতে পারবেন বলে মনে করতেছেন? যদি এমনটা মনে করেন তাহলে একটু মনে হয় ভুল ভাবছেন। কারণ প্রতিনিয়ত আমাদের অনেক উদ্যোক্তা মেসেজ দিয়ে একটা কথাই বলে যে ভাই সেল কেন জানি একদম পড়ে গেছে, আগে অনেক সেল হতো, এখন একদমই সেল নাই। আচ্ছা, তখন আমাদের প্রথম প্রশ্ন থাকে, ভাই আপনি কি ওয়েবসাইটের মাধ্যমে সেল করেন? তখন তার উত্তর যদি হ্যাঁ হয়, তখন তাকে আমরা দ্বিতীয়বার প্রশ্ন করি, ভাই আপনার কি সার্ভার সাইড ট্র্যাকিং করা আছে পারফেক্টলি? তারপর সে বলে হ্যাঁ ভাই আমার সার্ভার সাইড ট্র্যাকিং পারফেক্টলি করা আছে। তখন আমরা চেক করে দেখি যে একটা নর্মাল প্লাগইন দিয়ে so called server side tracking করা আছে, যেটি কোনোভাবেই এনাফ নয়। তো আপনার যদি মনে হয় না এনাফ, তাহলে আসুন একটু চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করা যায়। আচ্ছা চ্যাট জিপিটি ভাই বলুন তো 2025 সালে এসে কিভাবে সার্ভার সাইড ট্র্যাকিং করলে ভালো সেল জেনারেট করা সম্ভব? দেখেন এখানে কিন্তু কোথাও প্লাগইনের কথা উল্লেখ নেই। তাহলে বুঝতেই পারতেছেন যে যারা প্লাগইনের থ্রুতে বিজনেস করে আসতেছেন তারা শুধু নামে মাত্র পিক্সেলের ব্যবহার করে আসছেন, যার কারণে খরচ করছেন ঠিকই কিন্তু কোনো রেজাল্ট নেই। যাও পাচ্ছেন তার ডাটাও ফেসবুকের কাছে না যাওয়ার কারণে পরবর্তীতে রিটার্গেট করেও কোনো লাভ হচ্ছে না। আচ্ছা, এখন আপনাদের মনে হতে পারে সবই বুঝলাম ভাই, কিন্তু হঠাৎ করে এটা কেন এত ম্যান্ডেটরি হয়ে গেল? ওকে ফাইন, গুগল ঘোষণা করেছে যে 2024 সাল থেকে ক্রোম ব্রাউজার তৃতীয় পক্ষের কুকি সাপোর্ট বন্ধ হয়ে যাচ্ছে। এর মানে কি ফেসবুক পিক্সেল, গুগল অ্যাডস, GA4 এর মতো প্ল্যাটফর্মগুলো আপনার ইউজারদের সঠিকভাবে ট্র্যাক করতে পারবে না, রিটার্গেটিং দুর্বল হয়ে যাবে, যার ফলে অ্যাড কস্ট কিন্তু অনেক বেড়ে যাবে এবং রেজাল্ট কম আসবে। দেন আপনার কাস্টমার কেয়ার তারা কি কিনছে, কিতে আগ্রহী, এসব জানা কিন্তু কঠিন হয়ে যায়, because of algorithm system totally depend করে আপনার ডাটার উপরে। তার কাছে ডাটা নাই, তার কাছে কিচ্ছু নাই, তার কাছে কোনো সুযোগ নাই আপনাকে রেজাল্ট দেওয়ার। বাট অ্যাজ এ কনজিউমার বা অ্যাজ এ হিউম্যান বিং, এই জন্যই মানুষের এত ভ্যালুস এবং মানুষ সৃষ্টির সেরা জীব, সেরা মাখলুকাত। তার জন্য আমাদের অবশ্যই অ্যালগরিদম সিস্টেমকে যখন আমরা ইউটিলাইজ করতে নিব, সেক্ষেত্রে তাদেরকে কিন্তু আমাদের এডুকেট করতে হবে, তাদেরকে আমাদের ডাটা শেয়ার করতে হবে। তো এখন আপনাদের অনেক চিন্তা লাগতেছে যে অ্যাকচুয়ালি কী করছেন, অ্যাকচুয়ালি কোথায় টাকা খরচ করছেন, কিন্তু কোনো চিন্তার কারণ নাই। সমাধান হচ্ছে সার্ভার সাইড ট্র্যাকিং, যার মাধ্যমে আপনার ব্যবসা হবে আরও অনেক স্মুথ। তো চলুন এবার জেনে নেই server side tracking and GA4 কি। সার্ভার সাইড ট্র্যাকিং মানে ইউজারের ডাটা সরাসরি আপনার সার্ভার থেকে সংগ্রহ করা হয়, ব্রাউজার বা কুকি ছাড়াই। আর GA4 Google Analytics 4 এই পুরো প্রসেসটাকে সহজ ও কার্যকর করে তুলছে। সহজ করে বললে আগে ফেসবুক বা গুগল আপনার ওয়েবসাইট কুকি দেখে বুঝতো কে কি করছে। এখন যেহেতু থার্ড পার্টি কুকি নিষিদ্ধ হচ্ছে, তাই আপনার সার্ভার থেকেই ডাটা পাঠাতেই হবে। আচ্ছা, সবই তো জানলেন, কিন্তু কুকিলের যুগে ব্যবসা টিকে থাকতে সার্ভার সাইড ট্র্যাকিং কেন দরকার? ফাইন, ফার্স্ট হচ্ছে সঠিক অডিয়েন্স টার্গেটিং, যার কারণে ভুল জায়গায় অ্যাড দেখানোর ঝামেলা শেষ হবে ইনশাআল্লাহ। দেন অ্যাড কস্ট কমাবে, ROI বাড়বে, রিটার্ন অন অ্যাড স্পেন্ড।
যার কারণে ফেসবুক রিয়েল ডাটা পাবে, যার মাধ্যমে স্মার্ট একটা অ্যাড অপটিমাইজেশন পারফেক্টলি কাজ করবে। Then GDPR and data privacy compliant এর মাধ্যমে ইউজারের অনুমতি নিয়ে নিরাপদ ডাটা ট্র্যাকিং হবে। দেন ফেসবুক অ্যান্ড গুগল অ্যাডসের জন্য পারফেক্ট ডাটা পাঠাবে, যার কারণে অ্যাড পারফরমেন্স বহু গুণে বেড়ে যাবে। দেন লাস্ট ওয়ান হচ্ছে event match quality 10 out of 10 হবে, যার ফলে ফেসবুক আরও নিখুঁতভাবে কাস্টমার খুঁজতে সক্ষম হবে। তাই এখনই সময় নিজের ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার, কারণ আপনার কম্পিটিটর হয়তো এখনও সার্ভার ট্র্যাকিং নিয়ে কাজ করছে না, যার কারণে আপনি কিন্তু এখন থেকে সার্ভার ট্র্যাকিং এনেবল করে থাকেন, তাহলে নিঃসন্দেহে আপনি ডাটার কারণে হলেও সবসময় ইনশাল্লাহ এগিয়ে থাকবেন। তো এখন আপনাদের মনে হচ্ছে ভাই সবই তো বুঝলাম, এখন আমরা এই বিষয়টাকে কিভাবে আমাদের ওয়েবসাইটে ইমপ্লিমেন্ট করতে পারি? ফাইন, এই জন্য আপনাদের পাশে আছে Digimark Creative. আশা করি আমরা আপনাদের এই নিয়ে একটি কমপ্লিট সলিউশন দিতে পারবো। তাই ভাই আবারও বলছি, পুরনো ট্রেকিং মডেলে বসে থাকলে ব্যবসায় তো পিছিয়ে যাবেনই, সাথে আপনি এবং আপনার পরিবারও পিছিয়ে যাবে আর্থিক দিক দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।